বন্ধ্যত্ব বা সন্তানহীনতার অন্যতম প্রধান কারণ হল বীর্যের শুক্রাণুর অভাব। সিমেন বা বীর্য পরীক্ষার সাহায্যে একজন পুরুষের শুক্রাণুর পরিমাণ ও গুণগত মান সম্পর্কে ধারণা পাওয়া যায়। পুরুষটি সন্তান জন্ম দিতে সক্ষম কিনা সেটাও এই পরীক্ষার সাহায্যে বোঝা যায়। এই ভিডিওতে সিমেন অ্যানালিসিস বা বীর্য পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। বীর্য পরীক্ষা কি? সিমেন বা বীর্য হল এক প্রকার ঘন তরল যা যৌন ক্রিয়াকলাপের সময় পুরুষের লিঙ্গ থেকে নির্গত হয়। বীর্যের মধ্যে শুক্রাণু থাকে। শুক্রাণু স্ত্রী দেহের মধ্যে উপস্থিত ডিম্বাণুকে নিষিক্ত করে এবং এর ফলে ভ্রূণের সৃষ্টি হয়। বীর্য পরীক্ষার সাহায্যে একজন পুরুষ সন্তান জন্ম দিতে সক্ষম নাক্ষম সেটা জানা যায়। জন্ম নিয়ন্ত্রণ করার ভ্যাসেক্টমি অপারেশন সফল হয়েছে কিনা সেটাও বোঝা যায়। বীর্যে শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর আকার, আকৃতি, চলাচল করার ক্ষমতা ইত্যাদি পরীক্ষা করা হয়। বীর্যে কোনো ইনফেকশন আছে কিনা সেটাও দেখা হয়। বীর্য পরীক্ষার প্রস্তুতি। সিমেন বা বীর্যের নমুনা সংগ্রহ করার আগে বেশ কয়েকটি বিষয় খেয়াল রাখতে হয়। বীর্যের নমুনা সংগ্রহ করার আগে দুই থেকে পাঁচ দিন যৌন মিলন বা হস্তমৈথুন করা নিষেধ। এর ফলে বীর্যের পরিমাণ ও শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক থাকবে। তবে দুই সপ্তাহের বেশি বীর্যপাত বন্ধ রাখবেন না। এর ফলে শুক্রাণু কম সক্রিয় হতে পারে। বীর্য পরীক্ষার আগে অ্যালকোহল পান করা উচিত নয়। কোনো ওষুধ বা ভেষজ সম্পূরক গ্রহণ করলে সেটা আপনার চিকিৎসককে জানান। বেশ কিছু ওষুধ বীর্য পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে। টেস্টোস্টেরন বৃদ্ধিকারী ওষুধ, অ্যানাবলিক স্টেরয়েড, মারিজুয়ানা, আফিম ইত্যাদি শুক্রাণুর উৎপাদনে বাধা দিতে পারে। সবচেয়ে ভালো তথ্য পেতে একাধিক নমুনা পরীক্ষা করতে হবে। প্রথম পরীক্ষার দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আর একবার টেস্ট করা ভালো। কিভাবে বীর্যের নমুনা সংগ্রহ করা হয়? বীর্য পরীক্ষা করার জন্য প্রধানত চারটি উপায়ে বীর্য সংগ্রহ করা হয়। একটি পরিষ্কার জীবাণুমুক্ত পাত্রে বীর্য সংগ্রহ করা হয়। হস্তমৈথুন করে বীর্য সংগ্রহ করা যেতে পারে। কন্ডম ব্যবহার করে যৌন মিলনের পর কন্ডমের মধ্যে সঞ্চিত বীর্য সংগ্রহ করা যেতে পারে। স্বাভাবিক যৌন মিলনের সময় বীর্যপাতের ঠিক আগে যৌন মিলন বন্ধ করে বীর্য সংগ্রহ করা যেতে পারে। হস্তমৈথুন করে বীর্য সংগ্রহ করা সর্বাপেক্ষা সহজ ও ভালো পদ্ধতি। কন্ডম ব্যবহার করে বীর্য সংগ্রহ করলে কন্ডমে থাকা রাসায়নিকের কারণে শুক্রাণুর ক্ষতি হতে পারে, তাই এই পদ্ধতি ব্যবহার না করা ভালো। বাড়িতে নমুনা সংগ্রহ করলে বীর্যপাতের সময়টি লিখে রাখতে হবে এবং অল্প সময়ের মধ্যে পরীক্ষাগারে আনতে হবে।
বীর্য পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। বীর্য পরীক্ষার সময় বিভিন্ন বিষয়ে নজর দেওয়া হয় এবং বীর্যের মান নির্ণয় করা হয়। সিমেন বা বীর্যের ফিজিক্যাল, মাইক্রোস্কোপিক এবং কেমিক্যাল পরীক্ষা করা হয়। বাহ্যিক গঠন। বীর্যের স্বাভাবিক রং সাদা বা ধূসর হয়। এটি স্বচ্ছ হবে না, অস্পষ্ট হবে। স্বাভাবিক বীর্য হবে ঘন ও বিশেষ ধরনের গন্ধযুক্ত। বীর্যে রক্ত উপস্থিত থাকলে বীর্যের রং লালচে বা বাদামি হতে পারে, এটা অস্বাভাবিক। বীর্যে পুঁজ, শ্লেষ্মা বা রক্ত থাকলে ইনফেকশন হয়েছে বলে মনে করা হয়। তরলীকরণ। বীর্যপাতের সঙ্গে সঙ্গে বীর্য জমাট বেঁধে যায়। পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে ওই বীর্য তরল হয়। তরল হলে শুক্রাণু নাড়াচাড়া করতে পারে। যদি বীর্য পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে তরল না হয় তাহলে গর্ভধারণ প্রক্রিয়া প্রভাবিত হতে পারে। পরিমাণ। সুস্থ স্বাভাবিক পুরুষদের দুই থেকে পাঁচ মিলিলিটার বীর্যপাত হয়। বীর্যের পরিমাণ এক দশমিক পাঁচ মিলিলিটারের কম হলে বীর্যে শুক্রাণুর অভাব থাকতে পারে। একইভাবে পাঁচ মিলিলিটারের বেশি পরিমাণ বীর্য অস্বাভাবিক, এক্ষেত্রে শুক্রাণুর ঘনত্ব কমে যায়। পিএইচ। সিমেন বা বীর্য অ্যাসিডিক না অ্যালকালাইন সেটা পিএইচ স্কেলের সাহায্যে পরিমাপ করা হয়। বীর্যের স্বাভাবিক পিএইচ হল সাত দশমিক দুই থেকে সাত দশমিক আটের মধ্যে। পিএইচ আটের বেশি হলে বীর্যে সংক্রমণ আছে বলা যায়, আবার সাতের কম হলে বীর্যে অন্য কোনো পদার্থ মিশে গিয়েছে বলে মনে করা হয়। শুক্রাণুর সংখ্যা। স্বাভাবিক পুরুষদের প্রতি মিলিলিটার বীর্যে চল্লিশ মিলিয়ন থেকে তিনশো মিলিয়ন শুক্রাণু উপস্থিত থাকে। শুক্রাণুর সংখ্যা প্রতি মিলিলিটারে দশ মিলিয়নের কম থাকলে সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হতে পারে। প্রতি মিলিলিটার বীর্যে শুক্রাণুর সংখ্যা তিনশো মিলিয়নের বেশি হলে শুক্রাণুর ঘনত্ব বেশি আছে বলা যেতে পারে। শুক্রাণুর সংখ্যা বেশি থাকলেও সেটা গর্ভধারণে অতিরিক্ত কোনো সুবিধা প্রদান করে না। শুক্রাণুর আকৃতি। স্বাভাবিক ব্যক্তিদের পঞ্চাশ শতাংশের বেশি শুক্রাণুর আকৃতি স্বাভাবিক থাকে। স্বাভাবিক আকৃতির শুক্রাণুর সংখ্যা হ্রাস পেলে বন্ধ্যত্বের সমস্যা দেখা দেয়। বীর্য পরীক্ষার সময় শুক্রাণুর মাথা, মধ্যভাগ ও লেজে কোনো গঠনগত ত্রুটি আছে কিনা সেটা পরীক্ষা করে দেখা হয়। শুক্রাণুর গতিশীলতা। ডিম্বাণুকে নিষিক্ত করার জন্য শুক্রাণু কতটা ভালোভাবে সাঁতার কাটতে পারে এবং কত দ্রুত ডিম্বাণুর কাছে পৌঁছতে পারে সেটাও পরীক্ষা করে দেখা হয়। বীর্যপাতের এক ঘন্টা পর পঞ্চাশ শতাংশের বেশি শুক্রাণুর নাড়াচাড়া স্বাভাবিক থাকা উচিত। শুক্রাণুর চলাচল বা গতিশীলতা গর্ভধারণের জন্য খুব গুরুত্বপূর্ণ।
ফ্রুক্টোজের মাত্রা। সিমেন বা বীর্যের মধ্যে ফ্রুক্টোজের মাত্রা খুব গুরুত্বপূর্ণ। ফ্রুক্টোজের মাত্রা কম থাকতে পারে দেহে টেস্টোস্টেরনের মাত্রা কম থাকলে বা সেমিনাল ভেসিকলের সক্ষমতা হ্রাস পেলে। অন্যান্য মাইক্রোস্কোপিক পর্যবেক্ষণ। বীর্যের মধ্যে শুক্রাণুর গতিশীলতা পরীক্ষা করার সময় আরও কিছু বিষয় পর্যবেক্ষণ করা হয়। বীর্যের মধ্যে epithelial cell, testicular cell, pus cell ইত্যাদির সংখ্যা পর্যবেক্ষণ করা হয়। পাস সেলের সংখ্যা বেশি থাকলে বীর্যে ইনফেকশন আছে বলে মনে করা হয়। স্বাভাবিক বীর্যে এক থেকে দুটি পাস সেল উপস্থিত থাকে। এছাড়া বীর্যে কোনো লোহিত রক্তকণিকা বা ক্রিস্টাল উপস্থিত থাকলে সেটাও লক্ষ্য রাখা হয়। যে কোনো ধরনের অস্বাভাবিকতা বীর্য পরীক্ষা রিপোর্টে উল্লেখ করা হয়। বীর্য পরীক্ষার অস্বাভাবিক ফলাফলের ব্যাখ্যা। বীর্য পরীক্ষার ফলাফল অস্বাভাবিক হলে গর্ভধারণে জটিলতা সৃষ্টি হয়। বীর্যে উপস্থিত শুক্রাণুর গঠনগত বা কার্যগত ত্রুটি থাকলেও বন্ধ্যত্বের সমস্যা দেখা যায়। বিভিন্ন কারণে সিমেন বা বীর্যের ক্ষতি হতে পারে। শুক্রাশয়ে ইনফেকশন হলে, হরমোনের ভারসাম্য নষ্ট হলে বা জিনের ত্রুটির কারণে বীর্যের ক্ষতি হয়। এছাড়া ডায়াবেটিস হলে, অতিরিক্ত রেডিয়েশন গ্রহণ করলে বা অত্যাধিক গরম পরিবেশে থাকলে বীর্যের ক্ষতি হয়। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।